দক্ষিণা গোষ্ঠ, পশ্চিমা গোষ্ঠ, কি বিশাল তত্ত্ব কিন্তু। এ বাবারা, বাবারা, যারা গুরু ধরছো, মাথা থাকে উত্তরে, পা থাকে দক্ষিণে, উত্তর গোষ্ঠ, এটাও বাহিরের ব্যাখ্যা। আর যারা শিক্ষা মন্ত্র নেছো, যারা উপাসনার ঘরে গেছো, যারা দীক্ষা শিক্ষা দুই মন্ত্র নেছো, উত্তর গোষ্ঠ মানে জেনে যাও, উত্তর গোষ্ঠ মানে কি জানো মায়েরা? নন্দরাজার বাড়ি উত্তর দিকে, গোষ্ঠ খেলার মাঠ থেকে খেলা শেষ, ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ ধেনুর পালনে উত্তর দিকে যাচ্ছে, তাই এই পালাটা উত্তর গোষ্ঠ। আর আমার মানব দেহের উত্তর গোষ্ঠ, যেদিন আমি মারা যাব সেই দিন হবে উত্তর গোষ্ঠ। বাবা, এই ব্যাখ্যাটাও হাই স্কুলের ব্যাখ্যা, কলেজের ব্যাখ্যা। দেখি আরো উপরে যাই, আরো কিছু পাওয়া যায় নাকি, নাকি বাবা আরো একটু উপরে যাই নাকি, দেখি কিছু পাওয়া যায় নাকি। উত্তর গোষ্ঠ কারে বলে? ও দিদিমণিরা সবাই জেনে যাও, যারা গুরু ধরছো তারা জেনে যাও, যার হাতে তাই কয় হাত?
3.5 হাত।
3.5 হাত। নাভি কি? নাভিটা মধ্যভূমি। এই যে নাভি দেখছেন, এই সোনার দিদিরা, এই যে নাভি দেখছো, এই নাভি এখান থেকে এই দিক, এটা হলো দক্ষিণ দেশ, আর এখান থেকে এই দিক, এটা হলো উত্তর দেশ। পরম সত্তা কৃষ্ণ সত্তা আছে সহস্রদল পদ্মে। নাভির নিম্নভাগে একটা পদ্ম আছে, এই পদ্মর নাম হলো এই বাবা চতুর্দল পদ্ম। এই চতুর্দল পদ্মে আছে জীবাত্মা, আর এই জায়গাটা আছে সহস্রদল পদ্ম, এখানে আছে পরমাত্মা। দীক্ষা শিক্ষা মন্ত্র নিয়ে গুরুর কাছে তত্ত্ব জেনে তিনটে ধ্যান আছে, তিনটি ধ্যানের নাম রেচক পুরু কুম্ভক। এই তিনটি ধ্যানের মাধ্যমে প্রাণায়ামের দ্বারা শ্বাসের কর্ম করে এই জীবাত্মাকে যারা ধীরে ধীরে ঊর্ধ্বগামী করে আজ্ঞা চক্র, দ্বিদল চক্র, অনাহত চক্র ভেদ করে ঊর্ধ্ব দিকে যাইতে পারে, তারাই উত্তর গোষ্ঠে চলে যায়।
হরি বেশ ভাই।
একবারে নগদ না বাকি? নগদ না বাকি বাবা? আজকের আসরে যে আলোচনা হবে যতটুকু সময় থাকি সব নগদ, বাকির কারবার নাই। আছে? ওরে মরলে পাবি বিহেস্ত খানা, ওরে তা শুনে তো মন মানে না। বাবা মরলে পাবি
খানা
তা শুনে
শুনে তো মন মানে না। ওরে
বাকির আশায় ওরে নগদ পাবো না। ওরে বাকির আশায়
নগদ পাওনা।
ওরে মন কেছা কেছারে ভুবনে, ওরে মন কেছা রে ভুবনে, সহজ মানুষ ভোজে সহজ মানুষ। বাবা।